সনাতন ধর্মে এমন সাতজন মহাপুরুষের কথা বলা হয়েছে যারা কেবল ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নন, তারা যুগের পর যুগ ধরে আজও জীবিত, চিরঞ্জীব, অমর। তাদের বলা হয় সপ্ত চিরঞ্জীবী। সাতজন চিরঞ্জীবীর মধ্যে সপ্তমজন হলেন মহর্ষি বেদব্যাস। আজ আমরা জানব সপ্ত চিরঞ্জীবীর মধ্যে সপ্তম বেদব্যাসের কাহিনী। তিনি সর্বকালের অন্যতম মহান জ্ঞানী, সাহিত্যিক এবং ধর্মপ্রবর্তক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেদব্যাসের জন্ম হয়েছিল ত্রেতা ও দ্বাপর যুগের সংযোগে। তার পিতা ছিলেন মহর্ষি পুনর্ভব আর মাতার নাম সুতিকা। তার জন্ম এবং জীবনের উদ্দেশ্য ছিল মানবজাতিকে ধর্ম, জ্ঞান ও শাস্ত্রের আলো দেখানো। বেদব্যাস ছিলেন এক অদ্ভুত ব্যক্তিত্ব, একদিকে মহার্ঘ জ্ঞানী, অন্যদিকে সমাজের কল্যাণে নিবেদিত। তিনি ব্রাহ্মণ্য ধর্মের সঠিক চর্চা, সত্য ও ন্যায় রক্ষায় নিবেদিত ছিলেন। বেদব্যাস মহাভারতের রচয়িতা হিসেবে সুপরিচিত। তিনি বিশ্বের প্রাচীনতম ধর্মগ্রন্থ বেদ ও উপনিষদ সংকলন করেন। তার মহাজ্ঞান মানুষকে নৈতিকতা, ধর্ম ও সত্যের পথে পরিচালিত করে। বেদব্যাস শুধু গ্রন্থকার নন, তিনি সদাচার, ন্যায় ও বুদ্ধির প্রতীক। তিনি মহর্ষি হিসেবে চিরঞ্জীবী, অর্থাৎ যুগে যুগে মানুষের মধ্যে জন্ম নেননি, বরং নিজেই অবিভাজ্য জ্ঞান, শৃঙ্খলা ও সত্যের প্রতীক। মানুষকে তিনি শিক্ষিত ও ধর্মনিষ্ঠ হতে অনুপ্রাণিত করেছেন। বেদব্যাস কেবল রচয়িতা নন, তিনি ছিলেন মহাজ্ঞানী আচার্য। তিনি রাজা, সাধু ও সাধারণ মানুষ সবকেই ধর্ম, নৈতিকতা ও জ্ঞানের পথ দেখিয়েছেন। তার শিক্ষায় ছিল দীক্ষা, শৃঙ্খলা, নৈতিকতা এবং ধৈর্য। বেদব্যাসই পাণ্ডবদের ও কৌরবদের মধ্যে সাম্য বজায় রাখার গুরু ছিলেন। যুদ্ধ বা রাজনীতি নয়, বরং জ্ঞান ও ন্যায়ের মাধ্যমে তিনি সমাজে স্থিতিশীলতা আনেন। বেদব্যাস মহাভারতের রচনায় মূল অবদান রেখেছেন। এই মহাকাব্য কেবল যুদ্ধের কাহিনী নয়, এটি জীবনের নৈতিকতা, ধর্ম ও ন্যায়ের শিক্ষা দেয়। বেদব্যাসের সাহিত্য ও ধর্মচর্চা যুগে যুগে মানুষের জীবনে প্রজ্ঞা ও আধ্যাত্মিক শক্তি যোগ করে। তিনি শুধু কাহিনীকার নন, বরং চিরন্তন শিক্ষাদাতা। বেদব্যাস নিজেই ছিলেন ভগবানের রূপে অবতার, জ্ঞানের অপার শক্তিতে সজ্জিত। যুগে যুগে তিনি মানুষের কল্যাণে ও ধর্ম ও ন্যায়ের প্রতিষ্ঠায় উপস্থিত থাকেন। তিনি আজও ধ্যানমগ্ন আছেন, যুগে যুগে মানুষের মধ্যে সত্য ও ন্যায়ের আলো ছড়ানোর জন্য। তার অবদান ছাড়া মহাভারতের সৃষ্টি, বেদ সংকলন এবং মানবজ্ঞান অসম্ভব। বেদব্যাস আমাদের শেখান, জ্ঞানই মানুষের আসল শক্তি। শক্তি কেবল অস্ত্র বা ক্ষমতায় নয়, বরং জ্ঞান, ন্যায় ও ধর্মচর্চায় নিহিত। তিনি প্রমাণ করেছেন, একজন মহান আচার্য যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে এবং সত্যের পথে চলতে জানে, তবে তিনি যুগে যুগে চিরঞ্জীবী হতে পারেন। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, সত্য, শৃঙ্খলা, জ্ঞান ও ধর্মের চর্চাই মানুষকে উঁচু মানসিক ও আধ্যাত্মিক উচ্চতায় নিয়ে যায়। এভাবেই মহর্ষি বেদব্যাস হলেন সপ্তম চিরঞ্জীবী, একজন গুরু যিনি যুগে যুগে মানুষের জীবনকে শিক্ষিত এবং ধর্মনিষ্ঠ করে তুলেছেন।
তার কাহিনী আমাদের জন্য এক চিরন্তন প্রেরণা, ধর্ম, জ্ঞান ও ন্যায়ের পথে চলার। আপনারা যদি সপ্ত চিরঞ্জীবী সম্পর্কিত আমাদের এই ধারাবাহিক পর্বটি উপভোগ করেন, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে।